আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম সে আবারও হসপিটালে আমার ননদের ইনজেকশন দেওয়ার জন্য। তো এই যে দেখেন কিভাবে কি প্রসেসিং করতেছে। তো সবাই দোয়া করবেন ওর জন্য, সে যেন সুস্থ সবল মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর দেখেন এটা হচ্ছে মানে ডক্টর সাজেস্ট করছে যে 3টা ইনজেকশন মানে দুবেলা করে দিতে, আর মানে 2টা স্লাইন দেওয়ার জন্য। এটা যেটা দিতেছে এটা হচ্ছে সকালে একবার রাতে একবার। তো এটা হচ্ছে প্রথমে। আর এই যে দেখেন আর একদমই প্রেশার লো। আর আরেক কথা হচ্ছে যে ওর মানে রগ একদমই দেখা যায় না, মানে ক্যানোলা যে দিবে সেটা একদমই মানে হইতেছে না। আর এই যে রগ পাইতেই আছে না, সেজন্য কত কি করতেছে। আর এই যে দেখেন অবশেষে হয়েছে। আর এই তো ইনজেকশনগুলো দিতেছে। তো মূলত মানে এখনো কি হয়েছে সেটা এখনো বোঝা যাচ্ছে না, কারণ মানে পরীক্ষাগুলো করা হয়েছে। তো শনিবারে রিপোর্ট আসবে, তো শনিবারের রিপোর্ট নিয়ে তারপর ডাক্তার দেখাবো, তো শনিবারে আর কি বোঝা যাবে। তো এই তো সকাল সকাল চলে আসছি, নাস্তা খাওয়া হয়নি, না খেয়ে চলে আসছি। ও কোনো রকম নাস্তা করছে, আমি একদমই নাস্তা করিনি। তো বাসায় যায় পরে নাস্তা খাবো। আর এই তো দেখেন সে অনেকটাই ভয় পাইতেছিল এবং আমি তো আরো বেশি ভয় পাইতেছি, কারণ মানে আমার ওকে যখন ক্যানোলা করতো তখন আমারও অনেক ভয় পাইতেছিল। তো এই তো সেখান থেকে চলে আসলাম, এসে আর কি নাস্তা করে তো আমি তো ঘরের টুকটাক কাজ করতেছিলাম। আর এই তো এই মুহূর্তে মোহনার বাবা মানে সে বাজারে গেছিল, বলছে যে শুধু বলছে যে আর কি ভাজি মানে করলা আনার জন্য। আর এই দেখেন শুধু করলাই উনি আনছে, পুরো একটা ব্যাগ ভর্তি মানে সবজি বাজার নিয়ে আসছে। সে বাজারে গেলে মানে প্রচুর পরিমাণে জিনিস নিয়ে আসে, মানে যেটা দরকার না সেটাও নিয়ে আসে। তো এই তো আমার শাশুড়ি মা এক এক করে সব কিছু বার করতেছে। তো এখানে ছিল অনেক বিভিন্ন নানান পদের সবজি, মানে যেটা আমাদের দরকার না সব সবজি তরকারি তো মানে আর সব মাছ দিয়ে রান্না যায় না, কিছু কিছু মানে যেটা দরকার না সেটাও নিয়ে আসছে। তো লাউটা অনেক বেশ বড় ছিল। তো এই তো সব কিছু এখন বার করে নিতেছে। আর এখানে মানে একটা বড় সাইজের পাতাকপি ছিল, কিছু বেগুন, আর এই তো সব কিছু এখন তো আমার শাশুড়ি মা দেখে। এই যে এটা হচ্ছে পেঁয়াজ, তারপর এটা হচ্ছে মুরগি, আর এখানে সব কিছু সবজি টবজি ছিল। তো এটা আমি আবার ঘরের কাজ করতেছিলাম, আবার এটা এসে এসে ভিডিও করতেছিলাম।
দেখেন বড় একটা পাতাকপি, শসা, কাঁচামরিচ, এই যে দেখেন কচুর গাডি বা মুখি, করলা, পটল, লেবু, আর এই হচ্ছে বেগুন। বেগুন হচ্ছে মানে তার পছন্দ, বাজারে গেলে সেই বড় বেগুন মানে মোটা বেগুন ওই আনবই আনবো, এটা হচ্ছে তার মানে হ্যাঁ বাজার অনেক পছন্দ। আর এই যে দেখেন করলা আইনে বলছে করলা ভাজি খাইব, তো আমার শাশুড়ি মা এখন করলা ভাজি করতেছে। আজকে অবশ্য আমি রান্না বান্না করিনি, আমার শাশুড়ি মাই রান্না করছে। তো এই তো এখানে রান্না করছে আপনার নলা মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না করছে। তো এই তো বিকালে চলে আসলাম একটু, এটা হচ্ছে বেড়িবাঁধ, চলে আসলাম আবারও সেই বেড়িবাঁধে। বেড়িবাঁধে শুক্রবারে মেলা বসে, তো সেই মেলাতে আসছি। আর এই দেখেন এ পাশে যে ঘোড়া, আমার মেয়ে মানে ঘোড়া দেখতে ইচ্ছা করলে সে বলবে আম্মু চলো বাইরে ঘুরতে চলো, মানে সে ঘোড়া দেখবে যে ঘোড়া দেখবো। দেখেন আর এই ঘোড়াটাও মানে বেশ অনেক বড় ছিল, কিন্তু আমার কাছে মানে একটা সাদা ঘোড়াও এখানে রাখে, মানে সে সাদা ঘোড়াটা এখন নাই। দেখেন এটা হচ্ছে বিকেলবেলা আর কি, বিকেলবেলা গেছিলাম এই তো 5টা 5:30 বাজে আর কি। তো শুধুমাত্র মোহন আর আমি গেছি, তো আপনাদের ভাই আসে নাই শুক্রবার, মানে অনেক ভিড় পড়ে তো তার ভাল লাগে না। তো আমার একটু কিছু প্রয়োজনীয় জিনিস মানে দরকার ছিল, সেজন্যই আমি গেছি। সেজন্য মোহন আর আমি আর দেখেন গেছি। আর এই তো মোহন এক পাশে কোলে ছিল, আর এই তো আমি আর কি ভিডিও করতেছি। আর প্রচুর পরিমাণে মানুষ ভিড়, এই তো এখানে মানে অনেক কিছু বসে, মানে প্রচুর জিনিস আপনার মানে সংসারে মানে খুঁটিনাটি টুকিটাকি থেকে মানে যাবতীয় A to Z মানে সম্পূর্ণ আপনি এখানে পেয়ে যাবেন, মানে কোনো কিছু আর বাদ নেই আপনার। আর এই তো এটা হচ্ছে খুব সুন্দর একটা জিনিস, এই যে মানে একটা বক্স, এটা অনেক কোয়ালিটির অনেকই আছে, তো বক্সটাও দেখতে সুন্দর। তো এখানে নর্মালি আর কি কাপড় বেচে, তারপরে তো শার্ট প্যান্ট, আর এখানে হচ্ছে একটু একটু কিছু এটা কাঠের, একটু কাঠের কিছু কালেকশন। আর এই তো দেখেন এই যে চুড়ি, আয়না, ফ্রি বেলুন, মানে সব কিছু ইত্যাদি ইত্যাদি। আর এটা দেখেন কি সুন্দর এই চেয়ারটা দেখে আমার মনে হইতেছিল যে আমি কোনো এক বিকেলে বসে এরকম যদি চা খাইতে পারতাম অনেক তৃপ্তি পাইতাম। তো এই তো দেখেন এখানে হচ্ছে বাচ্চাদের অনেক খেলনার কালেকশন। তো এই বেড়িবাঁধ মানে প্রতিদিনই বসে, কিন্তু প্রতিদিন বলতে আপনার সারা সপ্তাহে মানে এমনি এই সমস্ত জিনিস বসে না আর কি, তো একটু ঘোরাফেরার জন্য এগুলো আর কি থাকে। কিন্তু আপনার মানে শুক্রবার দিন বড় করে একটা মেলা বসে, আর সেই মেলাতে মানে কম বেশ মানে প্রচুর অনেক মানুষ হয়। তো আমি তো এপাশে আসছিলাম একটু মোবাইলের কভার দেখার জন্য, কিন্তু উনি অনেক দাম চাইতেছিল, তো সেজন্য আমি আর নেই নি। এই যে এই দুইটা কভার মানে আমার মোবাইলের ইসে। তো এই দেখেন এটা হচ্ছে নিমটির একটা ভ্যান, আর এই তো এটা হচ্ছে মানে চিংড়ি মাছের বোড়া বলি আমরা, এটা খেতে কিন্তু অনেকই ভালো মজা। তো আপনারা কে কে চিনেন বা কারা কারা খাইছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেখেন এখানে হচ্ছে মানে 20 টাকার বাটি, ওই নানান এক একটা এক এক সাইজেরই দাম কোয়ালিটি। আর এখানে হচ্ছে অনেক গস কাপড়ের জিনিস। আর এই তো এটা হচ্ছে চাদর, মানে নর্মালি ঘরের চাদর বিক্রি করে। তো আপনি এখানে সব কিছু পানি পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় যা জিনিস। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।